আসছে। আমরা মিত্র ক্যাফেতে খেতে এসেছি। পুরীর মিত্র ক্যাফেতে কীরকম কী খাবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখনও মেনু কার্ড দেখিনি, মেনু কার্ডটা পাই হাতে, দেখি কী কী পাওয়া যাচ্ছে। তবে মিত্র ক্যাফের ভিতরটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছে। মেনু কার্ডটা নিয়ে আসি, তারপরে দেখছি কোন কী কী জিনিস আছে। আর মিত্র ক্যাফেতে প্রচুর ভিড়। আমরা আসার পর অবশেষে একটা সিট পেয়েছি, ওরাই আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে। পুরীতে এই গরমেও যে এত লোক আছে, না আসলে বোঝা যেত না। কালকে আমরা কোথায় যেন খেয়েছিলাম, কালকে আমরা খেয়েছিলাম হচ্ছে হলো পারিজাতে, সেখানেও ভিড় ছিল। আর আজকে এসেছি মিত্র ক্যাফেতে, বেশ সুন্দর মিত্র ক্যাফেটা, বেশ সুন্দর। এই হচ্ছে হলো মিত্র ক্যাফের খাওয়ার মেনু লিস্ট, দেখা যাক কী কী খাওয়ার আছে।
শুনতে পাচ্ছি না।
দুজনেই
ভিতরে বসে সানগ্লাস পরে ব্লগ
তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও কিসের কিসের দাম।
ইলিশ মাছ হচ্ছে 500 কত টাকা, চিংড়ি মাছও 500 কত টাকা, পাবদা 450 টাকা, 500 টাকা, চিকেন আর মাটনটাই কম, 295 না 300।
আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আমরা নিয়েছি একটা মাটন থালি, দুটো চিকেন থালি, আর নিয়েছি হচ্ছে হলো দুটো পমফ্রেট থালি নিয়েছি। আমাদের বলেছে 30 মিনিটের থেকে একটু বেশি সময় লাগবে, তাই জন্য আমরা স্টার্টার হিসেবে ফিশ ফ্রাই অর্ডার করেছি, সেটাও 5-10 মিনিট লাগবে আসতে। তাই আমরা এখন এখানে বসে ওয়েট করছি, খাবারটা আগে আসুক তারপরে দেখাচ্ছি।
এখানে সে আধ ঘন্টা যায়, এক ঘন্টা থেকে যায়। চলে এসছে, শুরু কর। এই তো
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ফিশ ফ্রাই চলে এসেছে। এই হচ্ছিল ফিশ ফ্রাই, আর হচ্ছিল স্যালাড, আর তার সাথে হচ্ছে হলো বেশ সুন্দর একটা স্টাইল করে একটা সস দিয়েছে এর মধ্যে, অ্যাকচুয়ালি কাসুন্দি একদম সদ্য ভেজে দিয়েছে, ভীষণ সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে। আমি খেয়ে বলছি কীরকম টেস্ট। বেশ ধোঁয়া বেরোচ্ছে, বেশ গরম,
বেশ গন্ধও বেরোচ্ছে ভালো, ফ্রেশ পুরো।
আর গন্ধটা ভীষণ সুন্দর, ফ্রেশ।
শোনাচ্ছ ওখানে? কথা শোনাচ্ছ?
আগে একটু কাসন্দ দিয়ে নিই, ফিশ ফ্রাইতে একটুখানি কাসন্দ দিয়ে খেতে বেশ ভালো লাগে।
কোনটা বাকি আছে? বাটার।
হ্যাঁ,
ভীষণ সুন্দর।
স্টাফিংটা দেখিয়ে দাও।
আর ভিতরে স্টাফিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো ধোয়াটাও দেখতে পাচ্ছ, আর ভিতরটা দেখো কতটা ফিশ রয়েছে এর মধ্যে।
বাইরেটা পুরো একটা থিন।
দারুণ টেস্ট। অনেকক্ষণ বসে থাকলে এরকম খাবার পেলে আমি অনেকক্ষণ বসে থাকতে রাজি আছি। তবে চামচ দিয়ে খাবো না, হাত দিয়ে খাবো আর খাওয়ার স্বাদ নেব। আমরা সবাই ফিশ ফ্রাই নিয়েছি, এটা 45, সরি 145 টাকা পড়েছে। আর মেয়ের জন্য নেওয়া হয়েছে যে ফিশ বাটার ফ্রাই, এটার দাম হয়েছে 150।
সবজি সবজি।
তুই কেমন খেতে বলে দাও।
কেমন খেতে?
আর ভিতরটা দেখিয়ে দাও, ভিতরে কোটিংটা হচ্ছিল এই যে ভীষণ সুন্দর, অনেকটা পুরো মাছ দেওয়া রয়েছে।
বাবা, তোমার কেমন লাগছে?
আমার সব ভালো লাগে।
মায়েতে 55 টাকা নিয়েছে।
কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
স্টাফিংটা দেখো, তোমাদের দেখাচ্ছি।
আমার এটা খাওয়াই যায় না এটা।
বেশ ভালোই স্টাফিং, আর সফটও আছে বেশ।
কি একদিন
আমাদের ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেছে, এবার থালির ওয়েট করছি। তবে প্রচুর টাইম লাগছে খাবার সার্ভ করতে। বসে আছি, দেখি এবার এটা আবার কতক্ষণে আসে। ফিশ ফ্রাইয়ের টেস্টটা ভালো ছিল, এবার থালিটা আসুক, থালিটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করব কেমন খেতে।
হ্যাঁ দিয়ে দিন, এদিকে একটা দিন। ঠিক দিন না, দিন ওটা নিয়ে নেব।
চিকেন থালি।
এটাও পানির সাথে খেয়েছি।
বন্ধ করো, বন্ধ করো। এখন চলে
মটন থালি
মটন ঘুরে দেখে
ঘুরিয়ে নিন স্যার, ওটা উল্টো।
চিকেন এটা আছে না?
চিকেন নিয়ে
চিকেন দুটো, আর এটা হচ্ছে দুটো পমফ্রেট থালি, আমি পমফ্রেট মাছটা দিয়ে যাচ্ছি।
আমাদের থালি চলে এসছে। এই হচ্ছে হলো থালি, এটা পমফ্লেটের থালি। পমফ্লেট এখনো আসেনি, একটু পরে দিচ্ছে ওরা। আর এটা হচ্ছে হলো তোমার মাটন থালি, এটা হচ্ছে হলো মাটন দিয়ে। আর এটা হচ্ছে হলো চিকেন থালি। এই রয়েছে থালি। এবার থালিতে দেখিয়ে দিচ্ছি কী কী আছে। এখানে আছে বাসন্তী পোলাও, যার ভীষণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তার সাথে দিয়েছে সাদা ভাত। এইখানে হচ্ছে হলো ডাল, আলু ভাজা, একটা পাঁপড়, চিকেন, চাটনি, আর এই হচ্ছে হলো শুক্তো। এই দিয়ে হচ্ছে হলো আমাদের এখানকার চিকেনের থালি। এবার বলি হচ্ছে হলো সেম জিনিসই আছে মটনের মধ্যেও, খালি মটনটা এক্সচেঞ্জ হয়েছে। আর ফিশ থালিতেও রয়েছে হচ্ছে হলো সব জিনিসই ফিশ থাকবে খালি, আর তার সাথে মিষ্টি আছে, একটা করে মিষ্টি। কিন্তু আমাদের যেহেতু পান নেই, আর ওনারা বলে গেল যে পানের বদলে আমরা আরেকটা করে মিষ্টি আপনাদের দিয়ে দেবো। তাহলে এবার খাবারটা স্টার্ট করি। ওদের তো জলে ফলে সরঞ্জাম নেই।
পমপ্লেট মাছটা চলে এসছে।
এই হচ্ছিল আমাদের পমফ্লেট এসে গেছে। পমফ্লেটের সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ, যথেষ্ট বড়, যথেষ্ট ভালো। এবার খাওয়া স্টার্ট করে বলছি, আমি সত্যি কথা বলতে এত সুন্দর ফ্লেভার দিচ্ছে, মানে খিদে পেয়ে গেছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমার বোন পাশে বলেছে তুই কন্ট্রোল করতে পারছিস না, তুই খা। তাই জন্য আমি খাওয়াটা স্টার্ট করে দিলাম। প্রথমে কোথা থেকে বলবো বল আগে?
প্রথমে পোলাও দিয়ে শুরু করি।
প্রথমে পোলাও দিয়ে খাওয়াটা শুরু করছি।
পোলাও দিয়ে না, প্রথমে শুক্তো দিয়ে ভাতটা
পোলাওটা পরে খাবো, আগে শুক্তোটা খাই, কেন আমার বোন বলছে আগে শুক্তো দিয়ে খা। পোলাওটা একটু মুখে দিয়েছিলাম তো ভীষণ টেস্ট। এই হচ্ছিল শুক্তো আমাদের। শুক্তোটা খুব ভালো খেতে। শুক্তো খাওয়া শেষ করি, তারপরে ডাল আর আলু ভাজাতে যাব। এবার পোলাও খাচ্ছি। তখন তো একটুখানি খেয়েছিলাম, পোলাওটাও খুব সুন্দর খেতে। আমি খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছি, আমার ছেলেটা ওপাশে ক্যামেরা ধরে আছে তো ওরও তো খেতে হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে বলে দিচ্ছি। খুব ভালো। এবার পমফ্লেট মাছটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে পমফ্লেট মাছের সাইজ, এটা রাখলাম। এই হচ্ছে হলো সাইজ, বেশ সুন্দর বড় সাইজে পমফ্লেট মাছ দিয়েছে। পমফ্লেট মাছটাও বেশ ফ্রেশ আর তাজা, আর রান্নাটাও খুব ভালো হয়েছে। আমরা এবার খাবার শেষ করি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। চাটনি পাঁপড় দিয়েছিল, এখন লাস্ট পার্টে মিষ্টি দিয়েছে। আগেই তো বলে দিয়েছিলাম যে আমাদের পান দেবে না, তার বদলে দুটো করে মিষ্টি।
মিষ্টি ব্যাপক,
ব্যাপক মিষ্টিটা,
এত এত কিছু আইটেম খাওয়ার পর শেষ পাতে মিষ্টি, মন ভরে গেল একদম।
তাও আবার দুটো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেলাম এখানে। এবার হাতটা ধুয়ে এসে বিলটা দেখাচ্ছি কত বিল হয়েছে আমার। এই যে আমাদের বিল দিয়ে দিয়েছে, আমাদের মোট 3027 টাকা হয়েছে জিএসটি ধরে। তোমরা একবার এসে এখানে দেখতে পারো, বেশ সুন্দর খাওয়া দাওয়া, আর সবচেয়ে বড় এখানকার পরিবেশটা ভীষণ সুন্দর। আমরা মিত্র ক্যাফেতে দুপুরে খেতে এসেছিলাম, এটা খাওয়া দাওয়ার জন্য বেশ ভালো জায়গা। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হলিডে হোম।